বাংলা দ্বিতীয় পত্রে স্টুডেন্টদের মধ্যে একটা জিনিস নিয়ে অনেক বেশি কনফিউশন থাকে, ভাইয়া রচনা কত পৃষ্ঠা লিখব, রচনার পয়েন্টগুলো কি আমি এক পেজ করে লিখব নাকি আরও বেশি বাড়িয়ে লিখব, ভাইয়া বহু নির্বাচনী আমি কিভাবে পড়ব? এই সকল বিষয় নিয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এনসিটিবি কর্তৃক একটা প্রপার মানবন্টন প্রকাশ করা হয়েছে, যার মাধ্যমে তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার করা হবে এবং আমাদের সাথে তোমাদের প্রিপারেশন কিভাবে 100% হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই চলো এনসিটিবি কর্তৃক মানবন্টনটা সবার আগে দেখে নিই। প্রথমত এনসিটিবি কর্তৃক আমাদেরকে যা যা প্রোভাইড করা হয়েছে, এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা টোটাল চারটা জিনিস নিয়ে আলোচনা করব। এক, প্রশ্নের ধরন কেমন হবে বাংলা দ্বিতীয় পত্রে। দুই, মানবন্টন কেমন হবে, কোন প্রশ্নে কত মার্ক থাকছে, ফুল মার্কস কিভাবে পাবো, অ্যান্ড পরীক্ষার প্রস্তুতি আমরা আপনাদের সাথে কিভাবে নিব, এই বিষয়গুলো নিয়ে আজকে ক্লাসে বা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমত বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে, এর মধ্যে 35 মার্ক থাকবে লিখিত অংশ অ্যান্ড 15 মার্ক থাকবে বহু নির্বাচনী অংশ। লিখিত মার্কের ভিতরে কি কি থাকতেছে চলো দেখে নিই। প্রথমত আমাদের নির্মিত অংশের ভিতরে বা লিখিত অংশের ভিতরে থাকতেছে অনুচ্ছেদ 5 মার্ক, আমাদের প্রবন্ধ রচনা থাকতেছে, তার মানে কি প্রবন্ধ রচনা বলতে আমরা বুঝি নর্মাল যে রচনা, এটাতে কিন্তু 15 মার্ক থাকতেছে, সো হাফ মার্ক। এটাতে প্রিপারেশন কিন্তু নিতে হবে একদম টপ নচ, অ্যান্ড গাইডলাইন দিব কিভাবে তোমরা রচনাতে ভালো মার্ক পেতে পারো। এছাড়া আমাদের থাকতেছে পত্র রচনা, তার মানে কি দরখাস্ত, তারপর হলো চিঠি, এই জিনিসগুলো থাকতেছে 5 মার্ক, সারাংশ সারমর্ম থাকতেছে 5 মার্ক অ্যান্ড ভাব সম্প্রসারণ থাকতেছে 5 মার্ক। এইটা আমাদের টোটাল 35 মার্ক। অ্যান্ড আমাদের থাকতেছে কি বহু নির্বাচনী, বহু নির্বাচনীতে আমাদের থাকতেছে 15 মার্ক। সো এখন কথা হলো ভাইয়া কোন জায়গা থেকে প্রিপারেশন নিব, কিভাবে প্রিপারেশন নিব ভালো মার্ক পেতে হলে? তোমার প্রবন্ধতে ভালো মার্ক পেতে হলে কয়েকটা জিনিস ফলো করতে হবে। তার মানে কি রচনাতে ভালো মার্ক পেতে হলে এক, রচনার যে হেডিংটা আছে, তার মানে রচনার যে নামটা আছে এটা ভালোভাবে ক্লিয়ারলি টিচারকে লিখে বুঝাতে হবে। ট্রাই করবা নীল কালি দিয়ে লিখতে। এরপর তুমি যে পয়েন্টসগুলো ইউজ করতেছো এই পয়েন্টসগুলো নীল কলম দিয়ে লিখবে অ্যান্ড ট্রাই করবা প্রতিটা পয়েন্ট অ্যাট লিস্ট এক পেজের কাছাকাছি লেখার জন্য। অ্যান্ড এই এক পেজের কাছাকাছি যদি তুমি লেখো, তোমার লেখার কোয়ান্টিটিটা অনেক বেড়ে যাবে অন্যদের থেকে, যেটা তোমাকে অন্যদের থেকে ভালো মার্ক পেতে হেল্প করবে। অ্যান্ড আরেকটা জিনিস মনে রাখবা, তোমার নিজের লাইফের এক্সাম্পলসগুলো দিবা রচনার সাথে, because তোমার রচনা কিন্তু ইজি টপিকগুলো থেকেই আসবে। বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের ঋতু, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই জিনিসগুলো থেকেই আসবে। সো নিজের লাইফের এক্সাম্পলগুলো দিবা, নিজের ভাষায় লিখবা অ্যান্ড বানানটা কিন্তু ভালোভাবে মেনটেন করতে হবে, because তুমি যদি বানানটা ভালোভাবে ফলো না করো, টিচার কিন্তু ওইখানে একটা বড় গোল্লা দিবে তোমাকে, ঠিক আছে? সো বানানটা কিন্তু মাস্ট। অ্যান্ড রচনাটা ভালো করার জন্য এই কয়টা জিনিসই তোমাকে ডেফিনেটলি হেল্প করবে। এরপর থাকতেছে আমাদের বহু নির্বাচন। আমরা বহু নির্বাচনীতে কীভাবে ভালো করব? বহু নির্বাচনীতে প্র্যাকটিস করার জন্য আমাদের দাগানো বইটা মাস্ট। সো দাগানো বইটা কিন্তু আমরা অলরেডি আমাদের অ্যাপের ভিতরে পোস্ট করে দিয়েছি। তো তুমি যদি দাগানো বইটা না পেয়ে থাকো, কল করো 16910 নাম্বারে। দাগানো বইটা পেতে হলে, তোমার প্রিপারেশন কমপ্লিট করতে হলে আমাদেরকে 16910 নাম্বারে এখনই কল দাও অ্যান্ড তোমার দাগানো বইটা কীভাবে পেতে হয় সেটা জেনে নাও। অ্যান্ড তোমাকে বেশি বেশি কুইজেস অ্যান্সার করতে হবে, বেশি বেশি বাসায় প্র্যাকটিস করতে হবে এই এমসিকিউতে ভালো করার জন্য, ঠিক আছে? সো এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম যে আমাদের এনসিটিবি করতে কী কী গাইডলাইন প্রোভাইড করা হচ্ছে, বাট 10 Minute School তোমাদেরকে কীভাবে হাফ ইয়ারলি পরীক্ষার ফুল প্রিপারেশন নিতে হেল্প করবে, এটার জন্য কিন্তু আমরা বাংলা দ্বিতীয় পত্র ফ্রি অর্ধবার্ষিক প্রিপারেশন একটা কোর্স লঞ্চ করে ফেলেছি অলরেডি ক্লাস 7-এর শিক্ষার্থীদের জন্য। এই কোর্সের ভিতরে আমরা তোমাদেরকে 6টা সাবজেক্টেরই প্রিপারেশন কমপ্লিট করাবো, কোন কোন জায়গা থেকে কমন আসবে কোশ্চেন সেগুলোকে প্রোভাইড করে দিব, ওয়ান শট ক্লাসের মাধ্যমে এমসিকিউর প্রিপারেশন কমপ্লিট করাবো, অ্যান্ড then তোমাদের জন্য স্পেশাল সাজেশন, তোমাদের জন্য ফ্রি রেকর্ডেড ক্লাস এগুলো থাকবে, অ্যান্ড দাগানো বই অ্যান্ড মডেল টেস্টের ব্যবস্থাও কিন্তু আমরা তোমাদের জন্য করতেছি। তাই এখনই কোর্সের ভিতর ফ্রি এনরোল করে ফেলো। বাই the way, আমরা কি শুধু এগুলোই প্রোভাইড করতেছি? না, তোমাদের জন্য থাকতেছে একটা dedicated group, class 7 super students. এই গ্রুপটার ভিতরে আমরা আমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, আমাদের বানানো নোটস, গাইডলাইন, রুটিন, আরও অনেক কিছু যেটা তাদের এক্সামে ভালো করতে তাদেরকে হেল্প করবে, এই জিনিসগুলো শেয়ার করে থাকি। তাই এখনই তুমি যদি জয়েন না করে থাকো, এখনই এই গ্রুপটাতে জয়েন করে ফেলো। অ্যান্ড দেখো, গত বছর ক্লাস 7-এর পুরো বাংলাদেশ থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় স্টুডেন্টরা কিন্তু আমাদের সাথে একই ফ্রেমে আছে। তাই আমিও চাই আমার স্টুডেন্ট তুমি পরবর্তী বছর এখানে এই ফ্রেমে থাকো। তাই এখনই জয়েন করে ফেলো আমাদের ফ্রি অর্ধবার্ষিক প্রিপারেশন এই কোর্সটাতে। কোর্সে তুমি জয়েন করতে পারো আমাদের 10 Minute স্কুলের অ্যাপ অথবা আমাদের ওয়েবসাইট থেকে। তাই তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ফুল প্রিপারেশন নিতে আমাদের সাথে জয়েন করে ফেলো 10 Minute স্কুলের অর্ধবার্ষিক ফ্রি প্রিপারেশন কোর্সে। দেখা হচ্ছে তোমার সাথে ক্লাসে।